হ্যালো বন্ধুরা, হরেক রকম বা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কোতুলপুর বৈশাখী মেলা থেকে কি কি কিনলাম। প্রচণ্ড গরম থাকায় কিছু কিনতে পারিনি, আর প্রায় দিনই বিকেলে ঝড় বৃষ্টি, তার জন্য যাওয়াও হয়নি। একদিন গিয়েছিলাম, যেটুকু কিনতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। এ একটা হ্যান্ডি ব্যাগ, দুটো চেন আছে, একটা জলের বোতল, পার্স, মোবাইল সব ধরে যাবে। একশো কুড়ি টাকা দাম বলেছিল, একশো টাকাই নিয়েছে। এ একটা চুলের গাজরা, খোপা করে চুলের লাগানোর জন্য, চল্লিশ টাকা দাম নিয়েছে। ভাইজির জন্য একটা খেলনা নিয়েছি, ইউনিকর্ন, প্লাস্টিকের, পঞ্চাশ টাকা দাম নিয়েছে। একটা মাটির ঝুমকো নিয়েছি, পঞ্চাশ টাকা দাম নিয়েছে। আর এই যে পাশা মতো কানের দুলটা, এটার দাম নিয়েছে চল্লিশ টাকা। আর দুটো ক্রিস্টালের টপ নিয়েছি, এটারও দাম নিয়েছে চল্লিশ টাকা। আর এই যে দুটো মুক্ত পুঁতি দেওয়া টপ কাম দুল, এটার দাম নিয়েছে পঁচিশ টাকা। আর এই যে ফাইবারের বাটিগুলি প্রত্যেকটি দশ টাকা করে। এই হলো আমার কোতুলপুর বৈশাখী মেলা থেকে কেনাকাটা। আপনাদের কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানান। হ্যাঁ, আরেকটা কথা, আরও দু চারটে জিনিস কিনেছিলাম, সেগুলো যাদের জিনিস তাদেরকে দিয়ে দিয়েছি, তাই আর দেখাতে পারলাম না। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।